হাতের ভিতরে ডান্ডা বেরি ঢুকিয়ে তাদেরকে ঢুকানো হয়েছিল যাও সেই কারাগার গুলো দেখো সেই কারাগার গুলো দেখলে যে তারা থেকেছে সেই রুম মাটিগুলোকে জিজ্ঞাসা করো তাদের কত চোখের পানি সেখানে পড়েছে আগস্ট এমনি এমনি আসলেই আলমদের চোখের পানির বিনিময় এসেছে এজন্য আগামীর বাংলাদেশে স্পষ্ট বলে দিচ্ছি আগামীর বাংলাদেশে হাজি হাজির বংশের এক ফোটা রক্ত যদি আমাদের মধ্যে থাকে আগামীর বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো কাজ যদি হবে আগামীর বাংলাদেশের মুসলমান ইসলাম বিরোধী এক চুল পরিমাণ কাজও মেনে নিতে মেনে নিবে না মেনে নিবে না ইনশাআল্লাহ আমাদের লড়াই ছিল সাদা চামড়াওয়ালাদেরকে এই বিতাড়িত করবার জন্য বিশাল বড় ভূমিকা হাজি শরিয়াতুল্লাহ থেকে শুরু করে শাহজালাল শাহপুরান তারা পালন করেছে কিন্তু আজকের বাংলাদেশের সরকারকে আমি স্পষ্ট বলতে চাই যারা এই নারী কমিশন নিয়ে আপনাদের কাছে প্রস্তাব করেছে তাদের ইতিহাস আপনারা ভালো মতো ঘেঁটে দেখবেন তারা কোনো এনজিওর কোনো এনজিওর সংস্থার লোক না হলে তারা কোনো এনজিওর যেই সমস্ত এনজিও বাংলাদেশে আছে। সেই সমস্ত এনজিওতে কাজ করে বা তাদের সেই আমেরিকা সেই ইউরোপের মুখী এর থেকে বেশি আর কিছু তারা হবে না আমার যতটুকু ধারণা তো আমার কথা হচ্ছে যে তারা ইসলামের মূল্যবোধকে আঘাত করে ইসলামকে মাইনাস করে ইসলামকে মাটির সাথে দাবিয়ে তারা তাদের নারী কমিশনটাকে বাস্তবায়ন করবে আর আমাদের সরকার যিনি আসে এটা অন্তত আমরা মেনে নিতে পারি না তো আমার আমাদের কথা হচ্ছে আমি ডক্টর ইউনুস সাহেবকে বলতে চাই যে আপনার কাছে আপনার এটা মনে রাখতে হবে এদেশের মানুষ আপনাকে যেভাবে সম্মানের আসনে বসিয়েছে কারণ তারা দেখছে আপনি আপনার দায়িত্ব পালন করছেন তারা দেখছে আপনি দেশের জন্য ভালো কাজ করছেন কিন্তু এই নারী কমিশনের পিছনে আপনি ঘেটে দেখবেন আমার মনে হয় এখানে ইন্ডিয়ার রয়ের হাত রয়েছে তারা তারা বাংলাদেশের পরিস্থিতি আবার নষ্ট করার জন্য এই পায় তারা করছে এজন্য আপনি সেটাকে আত্মশ্রয় দিবেন না যারা আপনাকে যেভাবে ক্ষমতায় বসিয়েছে ইসলাম এদেশে মাথা উঁচু করে বেঁচে আছে ভারতবর্ষে ইসলাম মাথা উঁচু করে বেঁচে থাকবে নারী কমিশনের নামে যদি কোনো ইসলামের উপর আঘাত আসবে তারা যেভাবে আপনাকে ক্ষমতার মস্তদে বসিয়েছে এদেশের আলেমরা আবার আপনাদেরকে ক্ষমতার মস্ত থেকে নামাজে বিন্দু পরিমাণ চিন্তা করবে এজন্য মেরে দোস্ত মেরে আজিজ আগামীর বাংলাদেশে আমরা এই সমস্ত কিছু মানব না অনেক কষ্টের পরে আমরা এই সিচুয়েশন এনেছি ওলামাই কেরাম বসে আছেন কারা নির্যাতিত ওলামাই কেরাম আমার সামনে বসা পাঁচ আগস্ট এমনি এমনি আসেনায় মনে রাখতে হবে হা তোমরা আন্দোলন করেছো রাস্তায় মেনেছি বিএমপি আন্দোলন করেছে মেনেছি জামাত আন্দোলন করেছে মেনেছি ছাত্ররা আন্দোলন করেছে মেনেছি কিন্তু আমরা মুসলমান আমাদের এক আল্লাহর দিকে তারা নির্যাতিত ওলামায় ক্যারাম যেদিন এই দেশে হাতের ভিতরে ডান বেরি ঢুকিয়ে তাদেরকে ঢুকানো হয়েছিল যাও সেই কারাগারগুলো দেখো সেই কারাগারগুলো দেখলে যে রুমগুলোতে তারা থেকেছে সেই রুমগুলোর মাটিগুলোকে জিজ্ঞাসা করো তাদের কত চোখের পানি সেখানে পড়েছে পাঁচ আগস্ট এমনি এমনি আলমদের চোখের পানির বিলময় এসেছে এজন্য আগামীর বাংলাদেশে স্পষ্ট বলে দিচ্ছি আগামীর বাংলাদেশে হাজি শরিয়াতুল্লাহ বংশের এক ফোঁটা রক্ত যদি আমাদের মধ্যে থাকে আগামীর বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো কাজ যদি হবে আগামী বাংলাদেশের মুসলমান ইসলাম বিরোধী এক চুল পরিমাণ কাজও মেনে নিতে মেনে নিবে না মেনে নিবে না ইনশা আল্লাহ এজন্য যদি আইমা পরিষদ বারবার দেখছি তারা এমন বিষয়গুলোকে সামনে আনে জাতির জন্য তারা এত সুন্দর কাজ করে হয়তো মিডিয়ার মাধ্যমে গোটা জাতি সেটা জানতে পারে না প্রত্যেকটা ইস্যুতে তারা যে ভূমিকা পালন করে আল্লাহ পাকির কাছে দোয়া করি আইম্মা পরিষদের যারা দায়িত্বশীল আছে এভাবেই আপনারা ইসলামের কাজ করে যাবেন এভাবে আল্লাহর দিনের কাজ আপনারা করে যাবেন আগামী আল্লাহ পাক যেন আমাদেরকে কাজে কাজ মিলিয়ে একত্রিত হয়ে ওলামা একরাম স্পষ্ট বার্তা দিয়ে যাচ্ছি এই বিষয়ে যদি সরকার মহাদয় না বুঝবে ওলামা একরাম অকুপত্ত হয়ে যদি আপনাদেরকে ডাক দিবে তাহলে আমরা সেই ডাকের জন্য আমার জীবন আমার মরণ আমার জানটুকু দেওয়ার জন্য প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ নাসরুমিন আল্লাহি ওয়া ফাতহুন করিব وبشر المؤمنين السلام عليكم ورحمه الله وبركاته